আমি এসেছি একটা নার্সারিতে, এখানে আপনাদের দেখাবো একটা অদ্ভুত অদ্ভুত প্রজাতির একটা গাছ, ফুল গাছ, যেগুলো বেড়ে উঠেছে। নারকেলের ছোপড়া দেখেছেন, কোকোপিট, কোকোপিটের উপর গাছগুলো হয়েছে। ছায়াযুক্ত স্থানে গাছগুলো হয়। দেখেন সুন্দর ফুল ফুটেছে, আরো কাছ থেকে দেখাই, সুন্দর ফুল। এটা একটা নার্সারির মধ্যে রোপণ করা হয়েছে, সম্পূর্ণ শূন্যে, মাটির সঙ্গে যোগাযোগ নেই, শুধুমাত্র নারকেলের ছোপড়ায়। এই গাছগুলোর একটা বৈজ্ঞানিক নাম আছে, নাম হচ্ছে মহাডেন্ড্রোনিয়াম। এটা ছায়াযুক্ত স্থানে সবুজ তিরপলের তাঁবু করে নার্সারিতে ছোট ছোট র্যাক করে র্যাকের উপরে নারকেলের ছোপড়া দেওয়া হয়েছে বা কোকো নাট বিট, তার উপরে এগুলো লাগিয়ে দিয়ে চাষ করা হয়েছে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্য করি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।